আরজিকর কাণ্ডের আবহে এবার আরো জাঁকজমকপূর্ণ উৎসবের ডাক দিলেন তৃণমূল বিধায়ক। যারা বলছেন উৎসবে নেই, আমাদের চ্যালেঞ্জ আরো ভালো করে উৎসব করা, এমনটাই বলছেন জেলা পরিষদ উত্তর 24 পরগনা জেলা পরিষদ সভাধিপতি নারায়ণ গোস্বামী।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
যারা বলছেন উৎসবে আমরা নেই, আমাদের চ্যালেঞ্জ হচ্ছে উৎসবটা জেলায় গত বছর যা হয়েছে তার থেকেও ভালো করে শৃঙ্খলা পরায়ণভাবে আরো ভালো করতে হবে। যেখানে খিচুড়ি ভোগ হতো না ওখানে দেওয়ার ব্যবস্থা করতে হবে, যেখানে বাউল গান হতো না সেখানে একদিন বাউল গান দিতে হবে। তার জন্য বিইং এর সভাধিপতি যদি আমার কিছু করার থাকে, পুজো কমিটির কাছে অনুরোধ, আমাকে বলবেন, আমি সব ধরনের সাহায্য করতে রাজি আছি। গত বছর যা হয়েছিল তার থেকে এবছর বেশি হবে। আমরাও বাংলার বুকে প্রমাণ করতে চাই আমরা উৎসবে আছি।
বাংলার বুকে প্রমাণ করতে চান তারা উৎসবে আছেন, এমনটাই বলছেন উত্তর 24 পরগনা জেলা পরিষদ সভাধিপতি নারায়ণ গোস্বামী। যখন আরজিকর আবহ চলছে রাজ্য জুড়ে এবং দীর্ঘ 42 দিন কর্মবিরতির পথে গিয়েছিলেন জুনিয়র ডাক্তাররা, বিচারের দাবিতে সকলে সরব হয়েছেন। নাগরিক সমাজ তারা বারে বারে পথে বেরিয়েছেন, বিচারের দাবিতে সরব হচ্ছেন। সেই অবস্থায় পুজোতে তারা আছেন এবং এতদিন পর্যন্ত যা জাঁকজমক হতো এবার তার থেকেও বেশি হবে। যেখানে বাউল গান হতো না সেখানে বাউল গানও হবে। আলোর উৎসব যেভাবে হতো এবার সেই আলো আরো বাড়ানো হবে, জাঁকজমক আরো বাড়বে, এমনটাই বলছেন তৃণমূল বিধায়ক। নাগরিক সমাজ যখন সরব হয়েছে, বারবার যখন পথে নামছে তারা, প্রতিবাদে সামিল হচ্ছে তারা, যখন বিভিন্ন ক্লাবগুলো ইতিমধ্যেই অনুদান ফেরাতে শুরু করেছে, তারই মধ্যে তৃণমূল বিধায়ক তিনি আরো জাঁকজমকপূর্ণ উৎসবের ডাক দিচ্ছেন।
সভাধিপতি যদি আমার কিছু করার থাকে।
অনুব্রত মণ্ডল গতকালই বাড়ি ফিরেছেন, কিন্তু তার সঙ্গে দেখা করতে এসে দরজা থেকেই ফিরতে হলো মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, বিধায়ক বিকাশ রায় চৌধুরীকে। বিকেলে বাড়িতে এসে অনুব্রত দেখা পেলেন না সাংসদ অসিত মাল এবং আরও দুজন তৃণমূল বিধায়ক। তৃণমূল সূত্রে খবর, জেলে থাকাকালীন যাঁরা নিয়মিত যোগাযোগ রেখেছিলেন তাদেরই প্রাধান্য দিয়েছেন অনুব্রত মণ্ডল।
মমতা ব্যানার্জি আসছে, শারদীয়ার শুভেচ্ছা। মমতা ব্যানার্জিকে আমি ভালোবাসি, মমতা ব্যানার্জিকে আমি ভালোবাসি। দিদি যেমন আমাকে ভালোবাসে, মমতা ব্যানার্জিকে গোটা ওয়েস্ট বেঙ্গলের মানুষ ভালোবাসে, অল ইন্ডিয়া মানুষ ভালোবাসে।
দীর্ঘ 18 মাস তিহাড় জেলে কাটানোর পর মঙ্গলবার বীরভূমে ফিরলেন অনুব্রত মণ্ডল। আর তাৎপর্যপূর্ণভাবে এদিনই তাঁর বাড়ি থেকে মেরেকেটে 1 কিলোমিটার দূরে বোলপুরের গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে প্রশাসনিক বৈঠক করলেন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় ও অনুব্রত মণ্ডল দুজনেই যখন একসাথে বোলপুরে, তখন এতদিন বাদে তাঁদের সাক্ষাতের সম্ভাবনাও জোরালো হয়েছিল।
দেখি শরীর পায়ের অবস্থা খুব খারাপ, দরকার হলে দিদির সঙ্গে দেখা করব।
কিন্তু শেষমেশ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ হল না অনুব্রত মণ্ডলের। এমনকি মুখ্যমন্ত্রীর মুখে শোনাও গেল না অনুব্রতর নাম।
মুখ্যমন্ত্রী বলেছিলেন জেলার নেতারা যেন সম্বর্ধনা দেয়, ভরসা রাখতে পারলেন না। মুখ্যমন্ত্রী একই দিনে বোলপুরে গিয়ে হাজির হলেন ভূষিত করার ইঙ্গিত, বার্তা পৌঁছে দেওয়ার জন্য। আমি বলছি এটা একটা সেটিং না তো?
তবে কাহানি মে টুইস্ট আরও বাকি ছিল। মঙ্গলবার দিল্লি থেকে অনুব্রত মণ্ডল তাঁর বাড়িতে ফিরতেই দেখা করতে যান একদা তার ছায়াসঙ্গী বলে পরিচিত কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ, তৃণমূল বিধায়ক বিকাশ রায়চৌধুরী। কিন্তু আশ্চর্যজনকভাবে বীরভূমের এই দুই হেভিওয়েট নেতা অনুব্রত মণ্ডলের বাড়িতে ঢোকার ছাড়পত্র পেলেন না। কষ্ট করেও মিলল না কেষ্ট, ফিরে যেতে হলো দুজনকেই।
এখন তো ব্যস্ত আছি শারীরিকভাবে, আমরা নিশ্চয়ই ঠিক সময় যাব। দেখা হলো যেটুকু, এরপর আমরা ঠিক সময় পৌঁছে যাব।
মঙ্গলবার সকালে বাড়ি ফেরার পর অনুব্রতর সঙ্গে একে একে দেখা করতে আসেন বোলপুর পুরসভার চেয়ারপারসন পর্ণা ঘোষ, তৃণমূলের বীরভূম জেলার সাধারণ সম্পাদক সুদীপ্ত ঘোষ, নলহাটির তৃণমূল বিধায়ক রাজেন্দ্র সিংহ। প্রায় 10-15 মিনিট নিচের ঘরে বসেই গল্প করতে দেখা যায় তাঁদের। এরই মধ্যে বাড়ির দোরগোড়ায় এসে উপস্থিত হন কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ ও তৃণমূল বিধায়ক বিকাশ রায়চৌধুরী। কিন্তু তাদের ভেতরে ঢুকতে বাধা দেয় পুলিশ। ভেতর থেকে অনুব্রত মণ্ডল তাঁদের উদ্দেশ্যে হাত নেড়ে কিছু একটা ইশারা করেন। এরপরে দেখা যায় দোরগোড়া থেকে ফিরে যাচ্ছেন তৃণমূলের মন্ত্রী বিধায়ক।
তার জেল যাওয়ার পেছনে হয়তো তিনি আনন্দে হাততালি মেরেছিলেন, সেই জন্যই হয়তো তাকে ঢুকতে দেওয়া হয়নি।
তৃণমূল সূত্রে খবর, জেলে থাকাকালীন যারা যোগাযোগ রেখেছিলেন তাঁদের এদিন প্রাধান্য দেন অনুব্রত মণ্ডল। যদিও এই নিয়ে কোনো মন্তব্য করতে চাননি কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ।
উনিও দীর্ঘদিন পর ফিরেছেন, ফলে শারীরিক ক্লান্তি নানা ব্যাপার থাকে। আমি জানি না, আমি যেটা জানি না এ বিষয়ে আমাদের বলার কোনো এখতিয়ারও নেই।
এদিন বিকেলে অনুব্রত মণ্ডলের বাড়ি গিয়েও তাঁর সাক্ষাৎ পাননি বোলপুরের সাংসদ অসিত মাল, ময়ূরেশ্বরের তৃণমূল বিধায়ক অভিজিৎ রায়, মুরারইয়ের বিধায়ক মোশাররফ হোসেন ও রামপুরহাট পুরসভার চেয়ারম্যান সৌমেন ভকত। 15 মিনিট অপেক্ষার পর ফিরতে হয় তাঁদের।
এখন আবার জানা গেল বলে আজকে খুব ক্লান্ত, আর নামতে পারবো না। হ্যাঁ, কালকে ফার্স্ট হাফ নয়, সবাই সেকেন্ড হাফে এসো। সেকেন্ড হাফ, হ্যাঁ, আগামীকাল সকলকেই বলেছেন, সমস্ত এমএলএরা আছেন, হ্যাঁ, অনেক এমএলএরাও আছেন, হ্যাঁ, যারা দেখা করতে চায় কালকে।
এদিন বাড়িতে নেতাকর্মীদের সঙ্গে কথা বলার সময় কার্যত কান্নায় ভেঙে পড়তেও দেখা যায় একদা বীরভূমের দোর্দণ্ড প্রতাপ এই নেতাকে। ভাস্কর মুখোপাধ্যায়, কমলকৃষ্ণ দে ও রঞ্জিত সাউয়ের রিপোর্ট, ABP Ananda.